এবার ফাইনাল ম্যাচ নিয়ে যে বার্তা দিলেন ডি মারিয়া। কানাডাকে উড়িয়ে কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনা। আগামী পনেরো জুলাই অনুষ্ঠিত হবে কোপা আমেরিকা ফাইনাল ম্যাচ। ওই ম্যাচটিতে হচ্ছে ডি মারিয়ার আন্তর্জাতিক ফুটবল শেষ ম্যাচ। ফাইনাল খেলে ফুটবলকে বিদায় জানাবেন তিনি। কোপা আমেরিকা যতই শেষের দিকে যাচ্ছে, ততই বিদায়ের কাছে চলে যাচ্ছেন এই আর্জেন্টাইন। এমবাপ্পে আসরের প্রথম ফাইনালিস্ট আর্জেন্টিনা। দ্বিতীয় সেমিফাইনালে আগামীকাল লড়বে উরুগুয়ে কলম্বিয়া। এই ম্যাচ জয়ী দলের বিপক্ষে শিরোপা যুদ্ধে নামবে আর্জেন্টিনা। যে ম্যাচটি হয়ে থাকবে আর্জেন্টিনার হয়ে ডি মারিয়ার শেষ ম্যাচ। দলে ছাড়ের লড়াই শেষে ডি মারিয়া বলেন, আমি জাতীয় দলে আমার শেষ খেলার জন্য প্রস্তুত নই, তবে সময় এসেছে বিদায় জানানোর। ফাইনালে যাই ঘটুক না কেন, আমি মনে করি আমি সদয় দরজা নিয়ে চলে যেতে পারবো। আমি সব কিছু দিয়েছি। তিনি বলেন, আমি সব সময় এই জার্সির জন্য জীবন দিয়েছি। এমন সময় ছিল যখন আমি পূর্ণতা পাইনি, কিন্তু ইদানিং পেয়েছি। যারা আমাকে সমর্থন করেছেন তাদের জন্য আমি কৃতজ্ঞ। ডিমারিয়াকে কখনো ছাড়তে চায়নি আর্জেন্টিনা। এই মাঠ কাঁপানো ছত্রিশ বছর বয়সী তারকা থেকে গেলেন আরও কিছুদিন। তাই কোপা আমেরিকাতে আর্জেন্টিনার জার্সি গায়ে মাঠ কাঁপাচ্ছেন তিনি। তবে এবার টুর্নামেন্ট শেষে সত্যি সত্যি বুট জোড়া খুলে ডি মারিয়া দিবেন। আর্জেন্টিনা সেমিফাইনালে ওঠার পর থেকে সে কথাই আরেকবার জানালেন এই তারকা খেলোয়াড়। এর আগে দুই হাজার বাইশ সালে আঠারো ডিসেম্বর কাতারের লুসাইল স্টেডিয়ামে বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সকে হারিয়ে ফুটবল ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য অর্জন করেন এঞ্জেল ডি মারিয়া। সেদিন ছোঁয়া হয় স্বপ্নের বিশ্বকাপ শিরোপা। এই শিরোপা জিতে সেই সময় নিজের বুট জোড়া খুলে রাখতে চেয়েছিলেন ডি মারিয়া। প্রিয় দর্শক, ডিমারিয়াকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।